চট্টগ্রাম হিলট্র্যাক্টস ভারতভুক্তির দাবি, ভাইরাল ভিডিও আসলে ভারতের ত্রিপুরার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে কিছু মানুষ মিছিল করে “আমরা চাই ভারতবর্ষে যোগ দিতে” স্লোগান দিচ্ছে। ভিডিওটিকে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকার জনতার বিক্ষোভ হিসেবে প্রচার করা হয়। এই দাবিতে দেশজুড়ে নানা বিতর্ক ও উদ্বেগ তৈরি হয়েছে। তবে ভারতের স্বনামধন্য ফ্যাক্ট চেকিং ও সংবাদ সংস্থা অল্ট নিউজ জানিয়েছে, ভাইরাল ভিডিওটি বাংলাদেশের নয়, বরং ভারতের ত্রিপুরা রাজ্যের একটি বিক্ষোভের। ভিডিওতে ব্যবহৃত ভাষা, লোকজনের পোশাক ও পরিবেশ বিশ্লেষণ করে তারা নিশ্চিত করেছে, এটি বাংলাদেশের পার্বত্য এলাকার নয়। এই ভিডিওটি বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে এবং সামাজিক মিডিয়ায় বিভ্রান্তি সৃষ্টি করছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন মিথ্যা তথ্য রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার হতে পারে, যা দেশের স্থিতিশীলতার জন্য হুমকিস্বরূপ। তাই নাগরিকদের যথাযথ উৎস যাচাই না করে ভিডিও বা তথ্য শেয়ার থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় তথ্যের প্রচার খুব দ্রুত হয়। সুতরাং কোনো খবর বা ভিডিও দেখার পর তার প্রামাণিকতা যাচাই করা অত্যন্ত জরুরি। মিথ্যা খবর ছড়িয়ে দেশের জনগণের মধ্যে ভুল বোঝাবুঝি ও অশান্তি সৃষ্টি করা থেকে সবাইকে সাবধান থাকতে হবে।